দেবো
এই
চকলেটটা। তুমি কোথায় গিয়েছিলে বাবা বলো তো?
পুজো দিতে।
পুজো দিতে গিয়েছিলে? জুতোগুলো খুললে না পাপা?
তোগুলো খুলছি।
জুতোগুলো খুলে হাতটা ধুয়ে এসো তাড়াতাড়ি। বসো। সোনার জন্য কি এনেছি আমি? এটা কি এনেছি সোনার জন্য? কি she she করে এসেছো? শি করে এসেছো? হাত ধুয়ে এসেছো? হাত দেখি। হ্যাঁ, গুড বয়। বাবা, তোমার জন্য আমি দোদো এনেছি, তুমি দোদো খাবে? চকলেট খাবে? আর এইগুলো কি হয়েছিল বলো তো? প্রসাদগুলো মন্দিরে আমরা পুজো করে এসেছি। সোনা না বাবা? হ্যাঁ খাও। বলো ঠাকুর রক্ষা করো, ভালো রাখো, ভক্তি দাও, ভক্তি দাও। একটু খেয়ে নাও, একটু খেতে হয়, না হলে সে দেখেছিলে মহারাজটা বড় বড় চোখ করেছিল।
না, এটা খাবো।
এইটা আমি ছিঁড়ে দিচ্ছি, তুমি এটা একটুখানি খাও, একটুখানি। হ্যাঁ ব্যাস, ছিঁড়ে দেবে এগুলো। দাঁড়াও। সোনা সেন্টার ফ্রুট হাজির হে। খাও, ভালো করে খাও। দাঁড়াও, এই নাও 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 নাও, হয়েছে। আর পাপা এখানে কি এনেছে? সোনা খাবে। এখানে কি এনেছে দেখি। এখানে সোনার ছেঁড়া পরোটা আছে, আর এখানে আছে সবজি। ঢেলে দেবো, খাবে এখন না একটু পরে খাবে পাপা? একটু পরে খাবে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। ঢেলে দেবো, একটুখানি খেয়ে নেবে তুমি। তুমি ওই মুখেরটা ফেলে এসে যাও। কেন ভালো লাগছে খেতে? মজা লাগছে? আচ্ছা, তুমি ফু করতে পারবে? দেখি তো, করো তো। কি এনেছো আমার জন্য? জুতো এনেছো? দেখি তুমি আমার জন্য কেমন জুতো এনেছো, দেখি দেখি কি আছে ভেতরে। দেখি দেখি জুতোটা কেমন আমার, দেখি সোনা কেমন বাজারে থেকে পছন্দ করে এনেছে। কিন্ডার জয়ের ভেতরে আটা ঢুকিয়ে জুতো। দুষ্টু, একদম ভাঙবে না চকটা, ভেঙে দিলে মামা কি করে লিখবে, সোনা কি করে লিখবে ভেঙে দিলে? কোনটা? আর সোনা কোনটা? ছোটটা। সোনা ছোট, তাই সোনা ছোট নিয়েছে। মাম্মা বড়, তাই মাম্মা বড় নিয়েছে। আচ্ছা, এখানে একটু লিখে দাও তো পাপা, এ লিখে দাও, এ সুন্দর করে কিন্তু, ঠিক আছে? সুন্দর করে লিখতে হবে এ।
বাহ! আর এখানে বি লেখো তো, সে পাপা শুয়ে থাকে, সোনা দুবার ঝাঁপিয়ে দেয়। আরেকবার, বাহ! আর এখানে সি লেখো তো, সে মাওয়ের লেজ এরকম করে ঘুরে যায়, এরকম করে। বাহ! আর এখানে ডি লেখো তো, দাদুর লাঠি, সোনা বেলুন বেঁধে দিয়েছে। দাদুর লাঠি, দাদুর লাঠি, সোনা বেলুন বেঁধে দিয়েছে। এবারে কি হলো বলো? A B C D, good boy. ওরে বাবা রে, ওরে বাবা রে, ধীমে ধীমে, এটা ধীমে ধীমে পাটা, এই তো সোনা পাটা করছে, দেখো এই তো। বাবা কি করছো? কি করছো তুমি? ঘুরে আসছো? কোথায় ঘুরে আসছো তুমি? ওই দেখো পাখি, কোথায় পাখি দেখি একটুখানি, পাখিটা কোথায় গেল? পাখিটা দেখো গাছে। বাবা দেখো কি সুন্দর পাখিটা, দেখো বাবা, দেখো কি সুন্দর পাখিটা, দেখো এই যে পাখিটা কি সুন্দর, দেখো দেখো বাবা, দেখো।